আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো আজকে আমরা ত্রিকোণমিতিক অভেদাবলী প্রমাণ শিখব। তোমাদের এখন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আসে, ওই সংক্ষিপ্ত প্রশ্নতে ত্রিকোণমিতিক অভেদাবলী প্রমাণ আসতে পারে। এখন দেখো এটা একটা আমরা কি নিলাম, সমকোণী ত্রিভুজ ও এম পি, একটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এই যে এম বিন্দুতে কি হয়েছে আমাদের, কি হয়েছে, সমকোণ উৎপন্ন হয়েছে, নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কি প্রদত্ত কোণ, থিটা কোণ। আর দেখো প্রদত্ত কোণের প্রদত্ত কোণের বিপরীত বাহুটা হইতেছে কি লম্ব, এটা হইতেছে আমাদের কি লম্ব। আর হচ্ছে নাইনটি ডিগ্রি কোণের বিপরীত বাহু হইতেছে কি অতিভুজ, এটা হচ্ছে আমাদের কি অতিভুজ। আর হচ্ছে প্রদত্ত কোণ সৃষ্টিকারী রেখাটা হইতেছে কি আমাদের ভূমি। এখন দেখো অভেদাবলী প্রমাণ করতে গেলে দেখো আমরা পিথাগোরাসের সূত্র কি পড়ছি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। আমাদের অতিভুজ এখানে কি ওপি, ওপি স্কোয়ার সমান সমান লম্ব হইতেছে কি পিএম, তারপরে হচ্ছে ভূমি হচ্ছে কি ওএম। ওপি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ P M square plus O M square. ওইভাবে আমরা হচ্ছে ও এম স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি, ও এম মানে হচ্ছে ভূমি, ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস কি লম্ব স্কোয়ার, আবার লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস কি ভূমি স্কোয়ার আমরা লিখতে পারি। এখন দেখো এটার প্রমাণ আমরা কিভাবে করব। দেখো এখানে হচ্ছে কি আমরা লিখব প্রথমে left hand side, left hand side, left hand side আমাদের কি দেওয়া আছে, সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কি কস স্কোয়ার থিটা দেওয়া আছে। এখন বোঝার চেষ্টা করো, আমি সূত্র যখন লিখে দিছিলাম তখন এটা পড়াইছিলাম যে সাইন থিটার সূত্র কিভাবে পড়বা তোমরা, শালতি লম্ব বাই অতিভুজ। এখানে আমাদের লম্ব কত পিএম, তারপরে হচ্ছে অতিভুজ কত আমাদের ওপি, তারপরে স্কোয়ার আছে এর জন্য কি দিবা whole square plus cos theta. দেখো কুভূতি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ও এম, অতিভুজ হচ্ছে ওপি। আচ্ছা তারপরে স্কোয়ার আছে এর জন্য কি দিবা হোল স্কোয়ার দিবা। এখন স্কোয়ারগুলো আলাদা করে দিবা, একবার পিএম এর উপরে স্কোয়ার দিবা, আরেকবার হচ্ছে কি ওপি এর উপরে স্কোয়ার দিবা, প্লাসের জায়গায় প্লাস রাখবা, একবার ও এম এর উপরে স্কোয়ার দিবা, আর একবার কি ওপি এর উপরে কি দিবা স্কোয়ার দিবা। দেখো আমরা এখন কি নিব, লসাগু নিব। দেখো ওপি স্কোয়ার ওপি স্কোয়ার আমরা নিব একটা, ওপি স্কোয়ার লসাগু যাবে, এইটা এটা মিলছে বাদ যাবে, আমাদের কি থাকবে পিএম স্কোয়ার থাকবে, প্লাস এইটা এটা মিলছে বাদ যাবে, আমাদের কি থাকবে ও এম স্কোয়ার থাকবে। এখন দেখো P M square plus O M square সমান আমাদের কি ওপি স্কোয়ার, তাহলে P M square plus O M square জায়গাতে আমরা কি ওপি স্কোয়ার লিখতে পারি। তাহলে ওপি স্কোয়ার আরেকটা নিচে থাকে, সেম জিনিস সেম জিনিস কি যাবে কাটা যাবে, কাটা গেলে কত থাকে ওয়ান থাকে, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে কত ওয়ান, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমরা কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের এক number sine square plus cos square সমান ওয়ান, এই অভেদবালিটা আমাদের কি হইল প্রমাণ হইল। তারপরে দুই নাম্বারটা দেখো, সেটা হইতেছে দুই নাম্বারটা হইতেছে কি sec square theta minus tan square theta সমান হইতেছে কত? ওয়ান। তাহলে দেখো আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে? সেক স্কোয়ার থিটা মাইনাস হইতেছে কত? Tan square theta. দেখো সেকের সেক হচ্ছে কার বিপরীত? কজের বিপরীত, কুবতী ভূমি বাই অতিভুজ। তাহলে এটা কি হবে? অতিভুজ বাই ভূমি। অতিভুজ আমাদের কত? অতিভুজ হইতেছে ওপি, ভূমি হইতেছে আমাদের কত? ও এম। স্কোয়ার আছে দেখে কি দিবা? Whole square minus tan, tan থিটার সূত্র কি? টল অফ লম্ব বাই ভূমি। লম্ব হইতেছে কি দিবা? পিএম, ভূমি দিবা হইতেছে কি ও এম। স্কোয়ার আছে দেখে কি দিবা? Whole square. তারপরে হচ্ছে ওপি এর উপরে স্কোয়ার আলাদা করে দিবা, ও এম এর উপরে স্কোয়ার কি দিবা? আলাদা করে দিবা, মাইনাস পিএম এর উপরে স্কোয়ার আলাদা করে দিবা, ও এম এর উপরে স্কোয়ার কি করে দিবা? আলাদা করে দিবা। তারপরে দেখো আমাদের লসাগু নিতে হবে। লসাগু যাবে কি আমাদের O M square, O M square O M square কাটা গেলে কি থাকে? O P square minus O M square O M square কাটা গেলে কি থাকে? P M square. দেখো O P square minus P M square, এই যে O P square minus P M square সমান কি? ও এম স্কোয়ার। তাহলে ওইটুকের জায়গাতে এই এইটুকের জায়গাতে আমরা কি ও এম স্কোয়ার লিখতে পারি? এই যে দেখো এখানে আমি লিখে রাখছি আগে। তাহলে ও এম স্কোয়ার নিচে আরেকটা থাকে, O M square O M square মিলে গেছে, কাটা যাবে, কত থাকবে? ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইড, তাহলে আমার এইটাও প্রমাণ হয়ে গেল sec square theta minus tan square theta সমান কত? ওয়ান। তারপর হচ্ছে তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটা কি ছিল? Cosec square theta minus cot square theta সমান কি? ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা কি লিখবো? লেফট হ্যান্ড সাইড আমরা লিখবো হচ্ছে cosec square theta, cosec square theta minus হচ্ছে কত? Cot square theta. তাহলে দেখো কোসেক কার বিপরীত? কোসেক অবশ্যই সাইনের বিপরীত, শাল অতি লম্ব বাই অতিভুজ, এটা কি হবে? অতিভুজ বাই লম্ব, উল্টাই দিবা। অতিভুজ হচ্ছে কি আমাদের ওপি, তারপর হচ্ছে লম্ব আমাদের হচ্ছে কি পিএম, তারপরে স্কোয়ার আছে হোল স্কোয়ার দিবা, মাইনাস কট হচ্ছে টেনের বিপরীত, টল অফ লম্ব বাই ভূমি, এটা কি হবে? ভূমি বাই লম্ব, ভূমি হইতেছে কি ও এম, লম্ব হইতেছে কি পিএম, তারপর স্কোয়ার আছে কি হবে? Whole square. তারপর ওপির উপরে স্কোয়ার করলে কত হবে? ওপি স্কোয়ার, পিএম এর উপরে স্কোয়ার করলে কি হবে? পিএম স্কোয়ার, মাইনাস ওএম এর উপরে স্কোয়ার করলে কি হবে? ওএম স্কোয়ার, পিএম এর উপরে স্কোয়ার করলে কি হবে? PM square. দেখো আমরা এখন কি নিব? লসাগু নিব। লসাগু কি নিব? PM square. দেখো P M square P M square চলে গেলে কত থাকে? ওপি স্কোয়ার থাকে, minus P M square P M square চলে গেলে কি থাকে? ও এম স্কোয়ার। এদিকে খেয়াল করো O P square minus O M square সমান সমান আমরা কত লিখতে পারি? আমরা পিএম স্কোয়ার। তাহলে এখানে আমরা কত বসাবো? পি এম স্কোয়ার ডিভাইডেড নিচে একটা থাকে পি এম স্কোয়ার, তাহলে এটা এটা কাটা গেলে কত থাকে? ওয়ান। আমরা কি লিখতে পারি? Right hand side. তাহলে দেখো এটা সমান ওয়ান আমাদের প্রমাণ হয়েছে। এই হচ্ছে ত্রিকোণমিতিক অভেদাবলী। খুব সুন্দর করে সবাই শিখবা। আসসালামু আলাইকুম।